নমস্কার বন্ধুরা, Munmun kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, প্রতিদিনের মতো এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এটা একদম খেতে কিন্তু অসাধারণ, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাছের ডিম দিয়ে আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। এখন বর্ষাকাল আর মাছের ডিম বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, তো অনেকেই অনেক রকম মাছের ডিমের রেসিপি করেছে। তো আমি আজকে একটা একদম নতুন ধরনের মাছের ডিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। তো এখানে দেখুন, আমি পাঁচশো গ্রাম মতো মাছের ডিম নিয়ে নিয়েছি, আর এটা একটা কাতলা মাছের কিন্তু ডিম। আর এই কাতলা মাছের ডিম কিন্তু এমনিতেই খেতে খুব সুস্বাদু হয়। এবারে এবারে দেখো, এই ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ডিমের ওপরে দেখো যে যে পাতলা একটা আস্তরণ থাকে সেটাকে কিন্তু এইভাবে আমি বাদ দিয়ে দিচ্ছি, কারণ অনেকেই ডিমের যে রেসিপিটা করলে মাছের ডিমের রেসিপি একটা আঁশটে গন্ধ ছাড়ে বলে, অনেকে খেতে কিন্তু চান না। এই মাছের ডিমের একটা আঁশটে গন্ধের জন্য অনেকে কিন্তু এই রেসিপিটাও খেতে চান না। তো এইভাবে যদি একবার হলেও আমার মতো ট্রাই করে দেখবেন, মাছের ডিমে কিন্তু এই যে আঁশটে একটা গন্ধ থাকে সেটা একেবারেই চলে যাবে। তার জন্য মাছের গায়ে, ডিমের গায়ে যে যে আস্তরণগুলো আছে এগুলো কিন্তু এইভাবে দেখুন, এইভাবে কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। আর দেখুন, সম্পূর্ণ যে যে এটা ছিল আস্তরণটা সেটা আমি কিন্তু বাদ দিয়েছি। আর হাতের সাহায্যে এভাবে দেখুন চটকে একদম মাছের ডিমটাকে ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। আর মেখে নেওয়ার কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে, তাহলে যে মাছের ডিমের যে মধ্যিখানের যে দলা পেকে থাকে সেটা সুন্দর কিন্তু এইভাবে মাখানো হয়ে যাবে। আর এখানে দেখুন মাখানোটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়েছি, আর কাঁচা লঙ্কাকে দেখুন চারটে মতো কাঁচা লঙ্কা একদম ছোট ছোট কুচিয়েছি, আর কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। আর এখানে যে ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই কোচানো পেঁয়াজটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এইভাবে একবার হলেও মাছের ডিমের রেসিপিটা বানিয়ে দেখবেন, আমি যেভাবে করছি সেইভাবে বানাবেন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কিভাবে এই ডিমের রেসিপিটা করছি এবং কোনটার পর কোনটা দিচ্ছি, কিভাবে আমি এই রেসিপিটা করছি সেটা আপনারা বুঝতে না পারলে তাহলে কিন্তু এই রেসিপিটা সুন্দরভাবে তৈরিও হবে না। আর সমস্ত কিছু দেওয়ার পর আবারও ভালো করে হাতের সাহায্যে এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখানোটা কত সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু হাতের সাহায্যে এই ডিমটাকে ভালো করে আগে মাখিয়ে নিতে হবে। আমি যেভাবে বানাচ্ছি সেইভাবেই একবার বানাবেন।
আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই পর্যায়ে দেখুন মাছের ডিমটা সুন্দরভাবে কিন্তু আমার মাখানো হয়ে গিয়েছে। আর এখানে দেখুন আমি ছোট চামচের এক চামচ কিন্তু বেসন অ্যাড করলাম, কারণ বেসনটা দিলে অনেক সময় মাছের ডিম যখন ভাজা হয় সেই সময় মাছের ডিমটা ছিটকে কিন্তু তেল গায়ে পড়ে, ডিমটা ফেটে ওঠে। তো এইভাবে যদি এক চামচ একটু অল্প করে বেসন দেওয়া হয় তাহলে মাছের ডিমটা একেবারেই ফাটবে না আর তেলও কিন্তু গায়ে ছিটকে পড়বে না। তার জন্য একটা ছোট চামচের এক চামচ আমি বেসন দিয়ে ওটাকে কিন্তু ভালো করে আবার মাখিয়ে নিয়েছি। এবারে দেখুন গ্যাসের উপর আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দেখুন দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর তেলটাকে দেখুন কড়াটাকে ধরে ভালো করে ঘুরিয়ে দিচ্ছি, তেলটা যাতে সম্পূর্ণ কড়ার গায়ে লেগে যায়। আর তেলটাকে খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে মেখে রাখা যে মাছের ডিমটা সেটা সম্পূর্ণটাই কিন্তু ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দেওয়ার পর দেখুন আমি একটু নাড়িয়ে নিলাম আর একটা স্প্যাচুলা দিয়ে ওপর থেকে এইভাবে কিন্তু আমি সমান করে দিচ্ছি। সম্পূর্ণ মাছের ডিমটা এইভাবে কিন্তু একটু সমান করে নেবেন ওপর থেকে। আর দেখুন এখন এটা সমান করা হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে উপর থেকে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে দশ মিনিট মতো এটা কুক করে নেব। দশ মিনিট পর আমি ফিরে আসছি আর ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখুন নিচের অংশটা কিন্তু মোটামুটি ভাজা হয়েছে আর ওপর থেকে দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে দেখুন আমি একটা হাতার সাহায্যে এর অপর সাইডটা উল্টে দিয়েছি আর উল্টে দিয়ে আমি মাঝখান থেকে কিন্তু আমি এভাবে কেটে দিয়েছি। আবারও এগুলোকে ছোট ছোট করে আমি কিন্তু কেটে নিচ্ছি। যেভাবে আমি কাটছি সেইভাবে একদম সমানভাবেই যে কাটতে হবে তার কোনো মানে নেই, এটাকে একটু অসমানই থাকবে। এই অসমানভাবেই কিন্তু আমি এই বড়াগুলোকে কেটে নেব। আর এইভাবেই একবার হলেও বানিয়ে দেখবেন। আর দেখুন প্রতিটা পিসের মাঝে এইভাবে আমি কিন্তু কাট লাগিয়ে দিলাম। আর ওপর থেকে দেখুন আমি একটু সর্ষের তেল আবার ছড়িয়ে দিলাম, যাতে এই মাছের ডিমের ভেতরে কিন্তু তেলটা প্রবেশ করে এবং ডিমটা ভালো করে ভাজা হলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর তেলটা দেওয়ার পর একটা স্প্যাচুলা দিয়ে উল্টে পাল্টে কিন্তু মাছের ডিমটাকে ভালো করে ভেজে নেব। আর অপর সাইডটা উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে দুটা সাইড কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। আর ভাজবেন যখন তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে কিন্তু ডিমগুলো সুন্দর মচমচে হয়ে ভাজা হবে। আর দেখুন আমি কিন্তু এইভাবে একদম ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। দেখছেন এইভাবে যে কোনোটাই যে ছোট কোনোটা বড় এইভাবেই কিন্তু কেটেছি, একদম সমানভাবে শেপ কিন্তু দেইনি। এইভাবে একবার আপনারা মাছের ডিমের রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ। আর উল্টে পাল্টে দেখুন সমস্ত মাছের ডিমগুলোকে ভালো করে একদম লালচে করে ভেজে নিয়েছি।
আর এখানে দেখুন ডিমটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর একটা দেখুন পাত্রের মধ্যে সমস্ত ডিমগুলোকে কিন্তু আমি ঢেলে দিলাম। আর ঢালার পর দেখুন আপনাদেরকে আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর দেখুন একদম লালচে করে ভাজা ভেজে নিয়েছি। আর আপনারাও এইভাবে কিন্তু লালচে করে ভেজে নেবেন। আর দেখুন পিসগুলো দেখেই বুঝতে পারছেন একদম বড় বড়ও নয় আর ছোট ছোটও নয়, এইভাবে পিসগুলো কেটে নিয়েছি। আর এখানে দেখুন আবার সেই কড়াইয়ের মধ্যে আমি আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে দুটো আলুকে আমি এভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর কেটে আমি আলুটাকে কিন্তু প্রথমে ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর ভাজার জন্য আমি এখানে দেখুন হাফ স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, তাহলে আলুটা সুন্দর ভাজা হয়ে যাবে। আর নেড়ে চেড়ে দেখুন আলুটাকে কিন্তু আমি ঢাকনা দিয়ে একটু দু থেকে তিন মিনিট মতো কুক করে নেব। তো ঢাকনাটা দিয়ে দিলাম, দু থেকে তিন মিনিট পর ফিরে আসছি। আর দেখুন এভাবে স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আলুটাকেও কিন্তু একদম লালচে করে ভেজে নেব। এইভাবে যদি মাছের ডিমের রেসিপি বানান খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন মাছ এভাবে আলুটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার আলুটাকে আমি তুলে নিচ্ছি, তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবারে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল। সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেলে করছি। আর আপনারা সবাই জানেন সর্ষের তেলের কিন্তু একটা আলাদা মাত্রা আছে, তো এইভাবে আপনারাও বানাবেন। আর ওই তেলের মধ্যে দেখুন আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আর সেই কোচানো পেঁয়াজটাও কিন্তু দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে ওই পেঁয়াজ ভাজার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রসুন কুয়ো, যেগুলোকে আমি আগে থেকেই থেতো করে রেখেছি, সেই রসুন কুয়াটা কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আর রসুনটা দেওয়ার পর কিন্তু আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, কারণ রসুনটার একটা কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে যখন ভাজা হয়ে গেছে একটা বড় সাইজের টমেটোকে এভাবে দেখুন কুচো করে কেটে নিয়েছি, আর সেই টমেটোটাকেও কিন্তু আমি দিয়ে ওই তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। আর দেখুন টমেটোটাও যখন ভাজা হয়ে এসেছে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। আর লবণটা দেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, আর একটু কালার হবে তার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর নাড়ানো চাড়ানোটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা, যে আদাটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। সামান্য একটু পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটা আর আদা বাটাটাও দিয়ে দিলাম, তাহলে গ্রেভিটা খুব সুন্দর হবে, খেতে বেশ ভালো লাগবে। আর আদা আর পেঁয়াজ বাটাটা দেওয়ার পর আবারও ভালো করে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি।
আর যে মিক্সির মধ্যে আমি আদাটা আর পেঁয়াজটা বেটেছিলাম সেই মিক্সিটা ধুয়ে কিন্তু আমি একটু জল দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে অল্প সামান্য একটু জল, আর জলটা দেওয়ার পর আবারও নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে একটু ভালো করে কষাতে হবে, তাহলে মশলার একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন এইভাবে কিন্তু লো ফ্লেমে রেখে কিন্তু এই মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ আমি যদি ফ্লেমটা হাই করে রাখি মশলাটা পুড়িয়ে যেতে পারে। তার জন্যে দেখুন একদম মশলাটা লো ফ্লেমে রেখে কষিয়েছি। আর মশলা থেকে দেখুন সুন্দর কিন্তু তেল ছেড়ে বেরিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন মশলা থেকে মোটামুটি তেল কিন্তু ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, ভেজে রাখা আলুগুলো এবার ওর মধ্যে দিয়ে দিলাম। আর আলুটা দেওয়ার পর আবারও কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি, খুব ভালো করে মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। আর আলুর মধ্যেও যখন মশলার স্বাদটা প্রবেশ করবে খেতে বেশ ভালো লাগবে। আর আলুটাকে দিয়ে কিন্তু এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেব। আর এখন কিন্তু আমি একদম জল দিচ্ছি না, যতক্ষণ না আলুর সঙ্গে মশলাটা কষা হচ্ছে ততক্ষণ জল দেব না। তো দেখুন মশলাটা মোটামুটি কষা হয়ে গিয়েছে। আর মশলা থেকে দেখুন অলরেডি কিন্তু তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি এবার অ্যাড করে দেব জল। গ্রেভির জন্য আমি এখানে দেখুন একটা বাটি নিয়েছি, ছোট বাটির দু বাটি পরিমাণ জল দেব। প্রথমে এক বাটি দিয়েছি, আবার দিয়ে দিলাম আরেক বাটি, দু বাটি জল দিয়ে দিলাম, কারণ যে বড়াগুলো আছে সেই বড়াগুলো কিন্তু একটু জল টেনে নেবে, তার জন্য জলটা কিন্তু একটু দেখেই আপনাদেরকে দিতে হবে। গ্রেভিটা কেমন রাখবেন সেটা আপনাদের পছন্দের উপর নির্ভর করছে। তো আমি এখানে সাজেস্ট করব বেশি কিন্তু গ্রেভিটা না রাখাই, তাহলে এতে কিন্তু বেশি গ্রেভি থাকলে খেতে ভালো লাগবে না। আর এটাকে আমি ঢাকনা দিয়ে দশ মিনিট মতো কুক করে নিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। দশ মিনিট পর ফিরে আসার পর দেখুন এবারে আলুটাও কিন্তু মোটামুটি আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু কেটে দেখে নিই, দেখে নিলাম আলুটা কিন্তু মোটামুটি এখানে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি যে মাছের ডিমগুলো ভেজে রেখেছিলাম একে একে কিন্তু ওই গ্রেভির মধ্যে দিয়ে দিব। সমস্ত মাছের ডিমগুলোই কিন্তু আমি ওই গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে কিন্তু আর দু তিন থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। তাহলে মাছের ডিমের মধ্যে এই মশলার গ্রেভিটা প্রবেশ করবে, খেতে বেশ ভালো লাগবে। আর দু থেকে তিন মিনিট পর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো এই পর্যায়ে দেখুন মোটামুটি সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি বন্ধ করে দিয়েছি। আর দেওয়ার পর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, আর যতটা পরিমাণ গ্রেভি ছিল অনেকটাই কিন্তু টেনে নিয়েছে। আমি প্রথমেই বলেছিলাম বড়াতে কিন্তু একটু জল টেনে নেবে, তার জন্যে জলটাকে একটু দেখে শুনেই দিতে হবে। এই পর্যায়ে দেখুন এর মধ্যে আমি অ্যাড করে দেব একটু গরম মশলা, গুঁড়ো গরম মশলা। আর সেই গুঁড়ো গরম মশলাটা দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি এখন বন্ধ করে দিয়েছি। আর গরম মশলাটা দিলে জানেন তো খেতে খুব সুন্দর লাগে, তার জন্য আমি গরম মশলাটা দিই। তো দেখুন এবারে আমার কিন্তু মাছের ডিমের রেসিপিটা একদম রেডি। এখন কিন্তু গ্যাসটা টোটাল বন্ধ। কালারটা দেখেছেন কতটা অসাধারণ হয়েছে, খেতেটাও খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। আপনারা একবার আমার মতো এরকম মাছের ডিমের রেসিপি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ। আর এটাকে দেখুন আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করেছি, গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। একবার হলেও এই রেসিপিটা বানানোর অনুরোধ রইল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.